প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডঃ মোহাম্মদ ইউনুস তিনি বারবার প্রমাণ করে যাচ্ছে যে তিনি আমাদের চাইতে তিনি আলাদা। তিনি তার কাজে কর্মে এটা বারবার প্রমাণিত করতেছেন। আর আমাদের দেশের কিছু চামচিকা যারা আজীবন চাটুকারিতা কইরা মানুষকে তেল মাইরা চলে আসছে, তারা ইদানিং দেখলাম ডঃ মোহাম্মদ ইউনুসকে নিয়ে অথর্ব বইলা তাকে কটূক্তি করে, ঠিক আছে? আপনার তাকে মানে বুড়া বলে, অথর্ব বলে নানান ধরনের মানে আপনার অশ্লীল বাক্য উচ্চারণ করে ডঃ মোহাম্মদ ইউনুসকে কটাক্ষ করে। কথাগুলো কেন বলতেছি, আজকে আপনারা অবশ্যই আল জাজিরা নিউজটা শুনেছেন, যেখানে উনি একটা সাক্ষাৎকার দিচ্ছেন। ডঃ মোহাম্মদ ইউনুস খুব সহজেই সত্যিটা স্বীকার করতে পারেন, যেটা 8-10 জনের পক্ষে সম্ভব না। আজকে আল জাজিরার সাথে যে সাক্ষাৎকারটা দিলেন, ওখানে উনি স্বীকার করে নিলেন যে উনি ভারতে যাওয়ার চেষ্টা করছেন, বাট ভারত রেসপন্স করেনি। এখানে অন্য কেউ হলে এটা অস্বীকার করতেন, বলতো ভারত আমাকে ডাকে, আমি যাইনি, আমি ভারতকে পাত্তা দেইনি। অথচ আজকে ডঃ মোহাম্মদ ইউনুসের মাঝে আমি এই স্ট্যান্ডবাজিটাই দেখি নাই। উনি সবার সামনে বলে ফেললেন, আমি রাজনীতি বুঝি না, আমি এটা পারি না, আমি এটা জানি না। কথাগুলো বলা খুব কঠিন। নিজের ইগো আর সংকীর্ণতা ছাড়তে না পারলে এই কথাগুলো বলা কোনোভাবেই সম্ভব নয়। অথচ আমাদের দেশের অনেক বড় বড় মানুষের মধ্যেও আমি এই কথাগুলা কখনো শুনিনি, যেটা ডঃ মোহাম্মদ ইউনুস খুব সহজে বলে দিতে পারেন। নিজেকে এতটাই বড় করে ফেলতে হয়, যতটা বড় করলে কেউ আপনাকে ইনভাইট না করলে সেটা আপনি নিজ সংকোচে বলে দিতে পারেন। নিজেকে নিয়ে এই পরিমাণ কনফিডেন্স রাখতে হয়, মানে জানার পরেও এই কোয়ালিটি রাখতে হয় যে আমি জানি না। কথাগুলো অবলীলায় বলে দেওয়া যাবে, বিন্দু পরিমাণ ইনসিকিউর ফিল হবে না, নিজের মাধ্যমে ইনসিকিউর কাজ করবেন। তো এই জন্যই ডঃ মোহাম্মদ ইউনুস অন্য আর 10 জনের চাইতে আলাদা, যেটা আমাদের দেশের, এই জন্যই তাকে বলা হয় হাতে গোনা 10 জনের ভিতরে তিনি ডঃ মোহাম্মদ ইউনুস একজন, ঠিক আছে? আর আমাদের দেশের ফার্স্টে বললাম যে কিছু চামচিকা, যাদের কাজই হচ্ছে আজীবন চাটুকারিতা করা, যারা এখন পর্যন্ত চাটুকারিতা করেই বেঁচে আছে, ঠিক আছে? সেই চাটুকাররা, সেই আপনার মানে চামচিকা গোলা আজকাল দেখি সোশ্যাল মিডিয়ায় ডঃ মোহাম্মদ ইউনুসকে যা তা বলার চেষ্টা করে, যা তা বইলা ফেলে, ঠিক আছে? যেটা তাদের বিন্দু পরিমাণ যোগ্যতা পর্যন্ত নাই যে ডঃ মোহাম্মদ ইউনুসকে নিয়ে কথা বলা, কিন্তু সেই চামচিকা গোলা, সেই চাটুকার গোলা আজকে ডঃ মোহাম্মদ ইউনুসকে নিয়ে কটূক্তি করে। এটা আমাদের জন্য আসলেই দুর্ভাগ্যজনক। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।